তো ফ্রেন্ডস, এই তিনটে পায়রা দাদা ওভারঅল ক্যামেরায় উড়িয়ে দেখিয়ে দিচ্ছে, দেখুন।
বাপ্পার কাছে কালেক্ট করা।
বারাসাত বাপ্পাদার কাছ থেকে
হ্যাঁ, ও ডাইরেক্ট এনে দিয়েছিল আমার।
সব বিউটি ফ্রেন্ডস। তো আমি দুটো পায়রাকে রিলিজ করে দেখাবো ফ্রেন্ডস। 7-8 ঘন্টা রানিং উঠছে। কেউ যদি আসেন ভিডিওর মাধ্যমে থেকে তো অবশ্যই ভাই দেখিয়ে। তো ফ্রেন্ডস, এই দুটো পায়রা দেখুন, এই নটটা চেন্নাই লাইনে আছে। ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো ফ্রেন্ডস, আজকে আবার একটা লফটের একদম নিউ লফটে ভিজিট করতে চলে আসলাম ফ্রেন্ড। এই জায়গাটার নাম হলো নারায়ণপুর মেটোপাড়া না? তো বাবার ভাইয়ের বাড়িতে, এই যে বাবা ভাই একটু এদিকে আসো। তো বাবা ভাই, আপনি শখ করছেন কবে থেকে?
আমার বয়স ওই ধরো আমি বাচ্চাবেলা থেকে যখন শখ করছি, আজ থেকে 15 বছর আগে থেকে।
15 বছর আগে থেকে। তা আপনার বাড়িতে কি কি ব্লাডের পায়রা আছে?
এই মুহূর্তে আমার কাছে স্টার লাইন আছে, কালাঙ্কার আছে, অন্ধ্রের লাইনে আছে, তোমার ভালো কালো দানার উপরে পায়রা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি পায়রাগুলো সেল করে দিচ্ছেন, এর কোনো উদ্দেশ্য যদি বলতে চান ফ্রেন্ডসদেরকে?
উদ্দেশ্য প্রথম কথা, আমার নিজস্ব মেয়ে বড় হয়েছে, তার স্কুল আছে, তার পিছনে সময় দিতে হবে, আমার নিজস্ব ব্যবসা আছে, সেই জন্য পায়রা আমি সেল করে দিতে চাইছি।
আচ্ছা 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 আচ্ছা। পায়রাগুলো সেল করে দিতে আছে, মানে একটু প্রাইজের মধ্যে হলে পায়রাগুলো সেল করে দেবে, তাই তো?
হ্যাঁ, নর্মাল প্রাইস, ভালো করে নর্মাল সবই ধরতে গেলে নর্মালে ছেড়ে দেবো, নর্মালে ছেড়ে দেবো।
আর নর্মালে ছেড়ে দেবে সব, পুরো যা দেখাবে সব সেল পারপাসেই থাকবে।
সব সব সব।
তো ফ্রেন্ডস, চলেন দেরি না করে বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের পায়রাগুলোকে শখ করাই। তো ফ্রেন্ডস, আমি একটু ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। বাবার ভাই লফটটা দেখুন, খুব সুন্দর লোকেশান, ঠিক আছে? এটা হলো নারায়ণপুর মেটোপাড়া, খুব সুন্দর লোকেশান, দেখতে পাচ্ছ লোকেশানটা, দারুণ লোকেশান, ঠিক আছে? তো বাবা ভাইয়ের সাথে একটু আপনাদের পরিচয় করে দিয়ে আর কিছু কথা আমি জিজ্ঞেস করব। বাবা ভাই, মোটামুটি নর্মালি আপনার পায়রাগুলো কেমন রেজাল্ট করে নর্মালি?
এখন নর্মালে আমার আগের শীতে যেটা ওড়ানো, শীতে না গরমে, বছর গরম যখন পড়েছিল 43-44 ডিগ্রি, তখন ইউটিউবে আমার ছাড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা।
নর্মালে 7 ঘন্টা 8 ঘন্টা 6 ঘন্টা নর্মালে ওড়ানো, কোনো মেডিসিন ছাড়া।
নর্মাল। আমি মেডিসিন পছন্দ করি না, আমি ফ্রেন্ডসদেরকেও বলি মেডিসিন আমি পছন্দ করি না।
তুমি নর্মাল একটু খাওয়া দাওয়া দেবে পায়রা নর্মাল।
তো চলেন ফ্রেন্ডস, বেশি দেরি না করে আমি পায়রাগুলোকে শখ করাই। তো ফ্রেন্ডস, এটা হলো অন্ধ্রা পিলাঙ্কা পায়রা, ঠিক আছে? আর এটা হলো চেন্নাই লাইনের কালাঙ্কা মাদি পায়রা, একদম অরিজিনাল চেন্নাই লাইনে, ঠিক আছে? এর মোটামুটি 100% 10 ঘন্টা রেজাল্ট আছে, আমি উড়িয়ে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে অন্ধ্রা পিলাঙ্কা পায়রা, ঠিক আছে ফ্রেন্ডস, দেখে নিন। তো আমি একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো। এই দেখুন পিলাঙ্কা আইসের মধ্যে এর 8 ঘন্টা রেজাল্ট আছে নর্মালি, বিনা ড্রপিংয়ে। এই যে আইস কোয়ালিটি, আর এটা হলো মাদার আইস কোয়ালিটি, এটা চেন্নাই লাইনের পায়রা আছে, দারুণ আইস কোয়ালিটি, গোলাপি পট্টির পায়রা আছে। তো আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করবো, তার আগে একটু পর পাঞ্জাটা দেখে নিই। এই যে ফেদার কোয়ালিটি, চড়ো চড়ো ফেদার, দুম একদম বন্ধ। আর এই যে পাঞ্জার কোয়ালিটি দেখুন, একদম পোড়া জামুনি পাঞ্জা। আর এটা হলো ওই যে নর পায়রাটা, নরের ফেদার কোয়ালিটি দেখুন, দুম একদম বন্ধ। ও সরি, এটা মাদা পায়রা। আর এই যে পাঞ্জার কোয়ালিটি, জামুনি পাঞ্জা একদম। তো ফ্রেন্ডস, এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি, তো খাঁচার মধ্যে ছাড়া হচ্ছে হয় না, ওই তার কারণে পায়রাগুলো একদম দাঁড়াতে চাচ্ছে না খাঁচার মধ্যে। তাহলে স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। তো বাবা ভাই, পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
এটা নর্মালি 3500 টাকা দাম লেগেছে,
3500 টাকা প্রাইস রেখেছে। অবশ্যই একটু চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম করে দিও।
দেবো।
তো বন্ধুরা, চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কম করে দেবে। আর পায়রার রেজাল্ট একদম গ্যারান্টেড থাকবে। কত ঘন্টা গ্যারান্টেড দিতে পারবে ভাই?
এই নর্মাল 6 থেকে 8 ঘন্টা গ্যারান্টেড, নর্মালে নর্মাল গ্যারান্টেড দেবো,
মানে 6-7 ঘন্টা নর্মালে গ্যারান্টি দেবে, একদম 100% 6-7 ঘন্টা গ্যারান্টেড দেবে। গ্যারান্টেড না হলে বাবাইদাকে পায়রা দিয়ে পয়সা ফেরত নিয়ে যেতে পারবেন, এরকম গ্যারান্টেড দেবে বাবাইদা, ঠিক আছে?
গ্যারান্টি দেবো।
তো চলেন আমি পরের পেয়ারটা শখ করাই। তো ফ্রেন্ডস, এ দুটো চটিয়াল পায়রা দেখুন, এ দুটোই অন্ধ্রা পায়রা বলছে। এদের কী রেজাল্ট আছে ভাই?
এই নটটা তোমার গরমে ওড়ানো, পচা গরমে 8-9 ঘন্টা নর্মাল ওড়ায়,
একদম পচা গরমে 9 ঘন্টা ওড়ানো আছে তোমার বাড়িতে নর্মাল।
ওড়ানো আছে নর্মাল।
আচ্ছা
আর মাদারটাও এখনো ওড়ায়নি, মাদার মা বাপের রেজাল্ট ভালো আছে, এ এখনো তার থেকে সেটা থেকে এটা ধাড়ি করা,
আচ্ছা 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 আচ্ছা, মানে মাদাটা ওড়ানো হয়নি। তো আমি একটু পা দুটোকে ফেস আপ বিউটি সুন্দর করে দেখিয়ে দিই ফ্রেন্ডস।
মাদারটা ওড়ানো হয়নি এখনো।
দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, ঠিক আছে? আমি একটু আইস কোয়ালিটি শখ করে দিই। এটা হচ্ছে মাদা পায়রা আইস কোয়ালিটি, একদম জুম করে দেখানোর চেষ্টা করছি আমি প্রপারলি। এই যে মাদা পায়রা আইস কোয়ালিটি, আর দেখুন দারুণ আইস কোয়ালিটি নর পায়রাটার, ঠিক আছে, একদম গোলাপি পট্টির পায়রা। তো আমি একটু পরপাঞ্জা শখ করিয়ে দেবো। তো ফ্রেন্ডস এই যে দেখুন ফেদার কোয়ালিটি, একটু দুমটা দেখিয়ে দাও,
বন্ধ লাগছে।
একদম বন্ধ দুমের পায়রা। একটু পাঞ্জাটা শখ করিয়ে দাও। এই যে পাঞ্জাটা দেখুন একদম জামনি পাঞ্জা, ঠিক আছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে নরের ফেদার কোয়ালিটি, দেখুন ফেদার কোয়ালিটি দেখুন, দারুণ ফেদার কোয়ালিটি। একটু দুমটা শখ করিয়ে দাও। এই যে দুম একদম বন্ধ লেজের পায়রা, কালদুমার মধ্যে আছে। একটু পাঞ্জাটা শখ করিয়ে দাও। এই যে পাঞ্জা দেখুন একদম জামনি পাঞ্জা। একটু ফেসআপ বিউটিটা দেখি, নটটা আমার খুব খুব ভালো লেগেছে। নটের ফেসআপটা দেখুন, দারুণ ফেসআপ বিউটি ফ্রেন্ডস। তো আমি দুটো পায়রাকে রিলিজ করে দেখাবো। তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, চটিয়ালের মধ্যে আছে, খুব রেয়ার পায়রা। চটিয়ালের মধ্যে অন্ধ্রা পায়রা খুব রেয়ার, মানে পাওয়া যায় না বলতে গেলে চলে, ঠিক আছে। এদের বাচ্চা সব ফুলশিরা বেরোয় না, সব ফুলশিরা কালদম বেরোবে, ঠিক আছে।
সব ফুলছিল।
তো বাবাই ভাই এর প্রাইস কি রেখেছো?
তা 2500 টাকা প্রাইস রেখেছি।
একদম 2500 টাকা প্রাইস রেখেছে। দেখুন একদম নর্মাল দামই রেখেছে। তার কারণ হলো বাবাইদা একটু মানে ফ্যামিলির কারণে একটু কম প্রাইসের মধ্যে পায়রাগুলো দিয়ে দিচ্ছে। পায়রাগুলো অনেক দামে কেনা ছিল, আমি এতক্ষণ এসে বাবাইদার সাথে কথা বললাম, পায়রাগুলো অনেক দাম দিয়ে কেনা। তো অবশ্যই বাবাইদার সাথে কন্ট্যাক্ট করুন, পায়রাগুলো দিয়ে দেবে। চ্যানেলের মাধ্যমে আসলে আরও একটু হয়তো কম বেশি হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, কিন্তু রেজাল্টেড পায়রা থাকবে। চলেন আমি পরের পেয়ারটা শখ করাই। তো ফ্রেন্ডস আগে যে পিলাঙ্কা নটটা আমি দেখালাম অন্ধ্রা লাইনের, ওদেরই বাচ্চা, ঠিক আছে। এই দুটো ধাড়ি হয়ে গেছে এখন। তো একটা টাকি কেটেছে নটটা, এই সরি মাদাটা, আর নটটা পুরো বাবার মতো হয়েছে।
মাদিটা
দেখুন পায়রা দুটো। তো আমি একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো ফ্রেন্ডস, দারুণ আইস কোয়ালিটি। দেখুন এটা নর পায়রা, এই যে ফেস অফ বিউটি, আর এর মাথা এটা, ঠিক আছে, টাকি কেটেছে, এই চোখটা লাল আছে, আর এটা কালাঙ্কা টাইপের কেটেছে।
তো এদের কি রেজাল্ট আছে?
এতে বলতে গেলে নটটা এখনও নর্মাল 7-8 ঘন্টা ওড়ানো আছে, পর দেখলে বুঝতে পারবে।
নর্মাল।
নর্মাল ওড়ানো আছে, মাদা 3-4 ঘন্টা উড়িয়ে বসে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাদা রেয়ার তো, মাদা সেজন্য বসানো আমার।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমি পরপাঞ্জা শখ করে নেব। তো ফ্রেন্ডস, এই যে পর দেখে বুঝতে পারছেন রানিং ওড়ানো পায়রা আছে, ফেদার দেখতে পাচ্ছেন একদম মানে খেয়ে নিয়েছে এগুলো। একটা পায়রা ফ্লাইং করলে যেটা হয়, একটু দুমটা দেখিয়ে দাও। এই যে পায়রার দুম, একদম বন্ধ দুম, একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। এই যে পাঞ্জা, ঠিক আছে, ওটাকে ছেড়ে দাও। তো ফ্রেন্ডস, এই যে মাদার ফেদার কোয়ালিটি, ঠিক আছে, এটা কি দু দশকের পায়রা না?
না, এটা এক দশক এখন হয়নি, 8 পরে।
ও এক দশক এখনও হয়নি,
ওইটা 2 দশক, 1-2 দশকের নয়,
ওটা দু দশকের আর এটা এখনও এক দশকের হয়নি, তাই তো?
সেইভাবে জোড়া বসাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে, এটা দুমটা দেখিয়ে দাও। এই যে দুম, একদম বন্ধ দুমের পায়রা, দুটোকে আমি রিলিজ করে সব।
বন্ধ সব।
তো ফ্রেন্ডস, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি। ভাই ভাই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
নর্মাল 1200 টাকা দাম লেগেছে।
মাত্র 1200 টাকার দাম রেখেছে অন্ধ্রা পিলাঙ্কা পায়রা, 1200 টাকা। রেজাল্ট তো শুনলেই, কোনো রকম কোনো প্রবলেম হলে বাবা ভাই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, কোনো অসুবিধে নেই। একদম গ্যারান্টেড পায়রা আছে, সব বাড়িতে রানিং পায়রা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই পায়রা দুটো 1200 টাকা দাম রেখেছে। এতেও কি কম হবে?
চ্যানেলের মাধ্যমে, হ্যাঁ চ্যানেলের মাধ্যমে আসলে কম করে দেবো।
এতেও তো এতেও বলছে বাবা ভাই বলছে এতেও কিছু কম হবে, ঠিক আছে। দেখুন দেখুন একদম ভারী পায়রা, তো বাড়িতে গিয়ে ব্রিডিং করাতে পারবে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। তো চলেন পরের আর কিছু পেয়ার আমি শখ করে দিই। তো ফ্রেন্ডস, এক পেয়ার পায়রা দেখুন। হ্যাঁ বলছি মাদাটা কী লাইনের বললেন?
এটা দাসু লাইনে আছে,
তো মাদাটা দাসু লাইনের বলছে ভাই, আর এই নটটা গোলা লাইনের, তাই তো?
নটটা গোলা লাইনে।
এই নটের কী রেজাল্ট আছে?
নর্মাল এখনও ওড়ালে 8 ঘন্টা নর্মাল আছে।
নর্মাল।
হ্যাঁ
যদি বাড়িতে কোনো ফ্রেন্ডসরা আমার আসে,
বলো, আমি উড়ে দেখিয়ে দিতে পারবো। এখনও আমার 1-1.5 মাস ওড়ানো নেই।
তো ফ্রেন্ডস শুনলেন, বাড়িতে যদি কেউ আসেন অবশ্যই দেখিয়ে দেবে ওরা, ঠিক আছে, রানিং পায়রা, ঠিক আছে, দেখিয়ে দেবে, কোনো চিন্তা নেই। দেখে যদি ভালো লাগে টোটাল পায়রাগুলো নিয়ে যেতে পারো, পায়রাগুলো সব রেজাল্টেড আছে আমি যেটা দেখলাম। তো চলেন আমি আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো ফ্রেন্ডস। তো এটা নর পায়রা, গোলা লাইনের নর। এই যে আইস কোয়ালিটি দেখুন, এটা নর পায়রা।
আর এর মাদা পায়রা, এটা মাদাটা কী লাইনের বললে?
দাসু লাইনে
দাসু লাইনের, দারুণ আইস কোয়ালিটি, ঠিক আছে। আমি দুটো পায়রাকে ছেড়ে শখ করাবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস স্ট্যান্ডিং কোয়ালিটি, পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দেখুন দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি। ভাই ভাই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
1600 টাকা দাম রেখেছি।
1600 টাকা দাম রেখেছে, ঠিক আছে। দেখুন পায়রা দুটো দেখুন, 100% একদম গ্যারান্টি থাকবে পায়রা উড়ান। আর চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই একটু কম্প্রোমাইজ করে দেবে। এটা দাসু লাইনের মাদা আছে, যারা পায়রা চেনো অবশ্যই দেখলে বুঝতে পারবে কি লাইনের পায়রা আছে, ঠিক আছে। আগে আমি আর একটা কথা বলে দিই ভিডিওর মধ্যে, কালারের মধ্যে কেউ যাবে না, যদি পায়রা ওড়াতে চাও কালারের মধ্যে কেউ যেও না, ঠিক আছে। পায়রা রেজাল্টেড হওয়া চাই, আমার কাছে শেষ কথা, পায়রা রেজাল্টেড হওয়া চাই। পায়রা আকাশে গিয়ে কথা বলবে, সাদা হোক কালো হোক সে যাই হোক, পায়রা আকাশে গিয়ে কথা বলবে, সেটা হলো ভালো পায়রা। তো এটা 1600 টাকা প্রাইস রেখেছে। তো চলেন আমি পরের পেয়ারটা শখ করাই। তো ফ্রেন্ডস এ দুটো হচ্ছে স্টার কালাঙ্কার বাচ্চা, ঠিক আছে। তো একটা টাকি বেরিয়েছে, দুটোই টাকি না?
একটা টাকি একটা পিলাঙ্কা,
ও একটা টাকি একটা পিলাঙ্কা বেরিয়েছে, ঠিক আছে, স্টার কালাঙ্কার থেকে। তো এই পায়রা দুটো, এটা দুটোই নর, দুটোই নর আছে, এদের মাদা নেই না?
দুটোই নর আছে, মাদা নেই, মাদা আছে
আচ্ছা আচ্ছা মাদা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পরে দেখাবো।
তো এই দুটো নর আছে, এই নর দুটো সেল আছে, ঠিক আছে। দেখুন, তো আমি একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দেবো ফ্রেন্ডস। এদের রেজাল্ট কী আছে ভাই?
এদের ওড়ানো 6-7 ঘন্টা নর্মালে।
নর্মাল 6-7 ঘন্টা। এখন কি রানিং উঠছে?
একটা নর রানিং উঠছে এখনো।
একটা নর রানিং উঠছে, তাই তো?
এই নটটা 8 পরে বলে বসিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, একটা নর রানিংয়ে উঠছে, কেউ যদি আসে দেখিয়ে দিতে পারবে, তাই তো? তো এটা পিলাঙ্কার মধ্যে এসছে, ঠিক আছে। আমি পায়রা দুটো রিলিজ করে দেখাচ্ছি ফ্রেন্ডস আপনাদের।
এর বাপ মাকেও দেখিয়ে দিয়েছি ছেড়ে।
তো ফ্রেন্ডস এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, এদের বাপ মাকেও আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। তো এই নটটা রানিং উঠছে না এখন 7-8 ঘন্টা এটা, তো এই নটটা এখন 7-8 ঘন্টা রানিং উঠছে।
এটা উঠছে, এটা উঠছে।
কেউ যদি আসেন ভিডিওর মাধ্যমে থেকে, তো অবশ্যই ভাই দেখিয়ে দেবে ওড়ানো, ওড়ানো দেখে নিয়ে যান নর্মালি, ঠিক আছে, কোনো মানে মেডিসিন ছাড়াই। তো এই নট দুটো প্রাইস কী রেখেছো?
নটের দাম রেখেছি দুটো 2500 টাকা।
দুটো মাত্র 2500 টাকা দাম রেখেছে। দেখুন দুটোই অন্ধ্রা পায়রা আছে, ভাববে না যে কলকাতার বিট, দুটোই অন্ধ্রা পায়রা, দুটো 2500 টাকা দাম রেখেছে। চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কম্প্রোমাইজ করে দেবে। তো দাদার সাথে অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করুন। এই সমস্ত বিট বাড়িতে যদি কেউ বানাতে চাও তো দাদার কাছ থেকে এসে নিয়ে যেতে পারো, দেখে ওরা দেখে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধে নেই। এই নটটা 8 ঘন্টা 7.5 ঘন্টা রানিং ওড়ানো আছে, বা হলুদ চোখে যেটা পিলাঙ্কা, ওটা উড়িয়ে দেখিয়ে দেবে আর কি। তো চলেন আমি পরে আর কিছু পেয়ার শখ করাই ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই তিনটে পায়রা দাদা ওভারঅল ক্যামেরায় উড়িয়ে দেখিয়ে দিচ্ছে, দেখুন, ঠিক আছে। তো ওভারঅল ক্যামেরায় উড়িয়ে দেখিয়ে দিচ্ছে, দেখুন। তো ফ্রেন্ডস দেখুন পায়রাগুলো উড়ছে, দেখুন। এটা পুরো হাইট নিয়ে নেয় না,
চিকচিক করে সেটে যাবে, পুরো সেটে যাবে, লাভবে কি ঠিক নেই আর।
একদম সেটে যাবে। আচ্ছা, তো ভাই ভাই বলছে আজকে লাভবে কিনা আর ঠিক নেই, কেননা বেলা হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে লবটা দেখতে পাচ্ছ, আর একটু ওভারভিউ আমি দেখিয়ে দেবো। তো চলেন ফ্রেন্ডস, বেশি দেরি না করে আমি পায়রাগুলোকে শখ করাই। তো ফ্রেন্ডস এই একটা পালসার লাইনের মাদা দেখুন, এই একটাই আছে না এই লাইনের?
না, এই লাইনে অনেক কটা আছে, এই ভিতরে এক জোড়া বসানো আছে পালসার
কটা আছে? আচ্ছা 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 আচ্ছা, মানে দু পেয়ার আছে টোটাল।
মোটা,
টোটাল এই লাইনে দু পেয়ার আছে, এটা মাদা পায়রা সিঙ্গেল।
আর একটা আছে সেম মাদা, আর একটা আছে
আচ্ছা আচ্ছা, তো আমি আইস কোয়ালিটির শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। দেখুন আইস কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে পায়রার কি কোয়ালিটি আছে। একদম রক্তের মতন গোলাপি পট্টির পায়রা, এটা মাদা পায়রা, ঠিক আছে। তো একটু ফেদার কোয়ালিটি দেখিয়ে দাও। এই যে ফেদার কোয়ালিটি দেখো, একদম কোনো গ্যাপ নেই ফেদার কোয়ালিটির। একটু দুমটা দেখিয়ে দাও, এই যে দুম একদম বন্ধ। একটু পাঞ্জাটা শখ করিয়ে দাও।
পুরো চকলেট কালার,
দেখুন পাঞ্জার কোয়ালিটি দেখুন, একদম ছোটো ছোটো পর আছে, এটা ভালো বৈশিষ্ট্য। তো আমি পায়রাটাকে ছেড়ে শখ করাবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস আর একটা মাদা আছে দেখুন, এই যে মাদার আইস কোয়ালিটি, ছাপকা লাইনের,
এ পালসার লাইনের, দুটো একই।
পালসার লাইনের না? তো ওই এদের রেজাল্ট কী আছে?
হ্যাঁ, এই মাদাটা 7 বছর পর রিটার্ন হচ্ছে বাড়ি,
7 বছর পর রিটার্ন এসছে, বিরাট ব্যাপার। দেখুন এই মাদাটা 7 বছর পর দাদার বাড়িতে রিটার্ন এসছে। তো এই দুটো মাদাই সেল থাকবে না?
দুটো মাদা সেল
দুটো মাদা সেল থাকবে। একটু পরটা দেখিয়ে দাও। এই যে ফেদার কোয়ালিটি দেখুন, দারুণ ফেদার কোয়ালিটি, একদম চড়া চড়া ফেদার। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও।
এই যে পাঞ্জার কোয়ালিটি দেখো, একদম জামনি খুশ পাঞ্জা। তো আমি পায়রা দুটোকে রিলিজ করে দেখাচ্ছি ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি, এই পাশের এই যে মাদাটা হালকা টাল আছে, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে, হালকা টাল আছে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
ডিম বাচ্চা
দেখুন পায়রার পালসার লাইনের পায়রা দুটোই, দুটোই মাদা পায়রা আছে। কারো যদি মাদা পায়রা দুটো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন, পায়রার রেজাল্ট ভালো আছে। তো এই মাদা দুটোর কী প্রাইস রেখেছো?
দুটো মাদা 2500 টাকা দাম।
দুটো মাদা 2500 টাকা দাম রেখেছে, রেজাল্টেড পায়রা, ঠিক আছে। তো অবশ্যই একটু কম্প্রোমাইজ হয়ে যাবে ফ্রেন্ডস।
হ্যাঁ, চ্যানেলের মাধ্যমে আসলে কম করা হবে।
চ্যানেল একটু ফোন করবেন, দাদার সাথে ফোন করে কথা বলে নেবেন, অবশ্যই কম্প্রোমাইজ করে দেবে, আমি বলছি এটা, ঠিক আছে। তো চলেন আমি পরে আর কিছু পেয়ার শখ করিয়ে দিই। তো ফ্রেন্ডস আগে যে পিলাঙ্কা কালাঙ্কা যে দেখলে বাচ্চা দুটো, এই যে তার মেন ধাড়ি অরিজিনাল স্টার কালাঙ্কা, এই পায়রা দুটো কোথা থেকে কালেকশন করেছিলেন ভাই?
এটা বারাসাত বাপ্পার কাছে কালেক্ট করা।
বারাসাত বাপ্পাদার কাছ থেকে
হ্যাঁ, ও ডাইরেক্ট এনে দিয়েছিল আমাকে, ইম্পোর্ট করে এনে দিয়েছিল।
ডাইরেক্ট ইম্পোর্ট করে এনে দিয়েছিল। আচ্ছা আচ্ছা, অন্ধ্রা থেকে বাপ্পাদা চেনো, তোমার ওই অন্ধ্রা বাপ্পা বলে যেটা চেনে, তো অন্ধ্রা বাপ্পা বলে যাকে চেনে, তো সেই বাপ্পাদার কাছ থেকে কালেকশান করা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পায়রা দুটোর প্রাইস কী পড়েছিল যখন কিনেছিলেন?
আমি যখন কিনেছিলাম আমার প্রায় 10,000 টাকা পড়েছিল।
10,000 টাকা পড়েছিল। তো এই পায়রা দুটো 10,000 টাকা দাম পড়েছিল দেখুন অন্ধ্রা পায়রা স্টার কালাঙ্কা মানে বুঝতে পারছো তার কেমন ডিমান্ড হয়। দেখুন পায়রা দুটো ফেস আপ বিউটি হেডসেপ দেখুন, এদের কী রেজাল্ট আছে?
এতে নর্মাল বাচ্চা 8-10 ঘন্টা গ্যারান্টেড,
নর্মাল 8-10 ঘন্টা একদম গ্যারান্টেড।
গ্যারান্টেড।
তো নর্মাল 10 ঘন্টা গ্যারান্টেড দিচ্ছে ভাই, ঠিক আছে। তো আমি একটু ফেস আপ বিউটি না দেখিয়ে পাচ্ছি না ফ্রেন্ডস। এ দেখুন ফেস আপ বিউটি, এটা মাদা পায়রা আর এর নর পায়রা এটা। এর আগের বাচ্চাও দুটো না?
ওই দুটো
আচ্ছা আচ্ছা, এদের থেকে পিলাঙ্কাও বেরোবে কালাঙ্কাও বেরোবে। আচ্ছা,
প্রিয়াঙ্কা যে কটা বেরোবে প্রিয়াঙ্কার রেজাল্ট আরও বেশি ভালো, বেশি ভালো হয়।
বেশি ভালো হয় তাই তো? আচ্ছা আচ্ছা, তো অন্ধ্রা বাপ্পাদার কাছ থেকে নিয়ে আসা, যদি আমার অন্ধ্রা বাপ্পাদা ভিডিওটা দেখেন অবশ্যই পায়রা দুটো চিনতে পারবেন। তো পায়রা দুটোকে আমি রিলিজ করে দেখাবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। তো ভাই বলছে যে পায়রা দুটো একটু মোটামুটি আমার অনেক রেঞ্জ দিয়ে কেনা, তো একটু দাম পেলে পায়রা দুটো দিয়ে দেবে, ঠিক আছে। তার কারণ হলো পুরো লফট সেল করে দিচ্ছে, তার জন্য ভাই আমাকে কথা বললো। তো ভাই তো লাস্টে এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
আমি দাম রেখেছি 8,000 টাকা।
তো 8,000 টাকা দাম রেখেছে, 10,000 টাকা দিয়ে কিনেছিল, 8,000 টাকা দাম রেখেছে।
সাড়ে
তা হলেও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একটু কম্প্রোমাইজ অবশ্যই হয়ে যাবে। পায়রা কিন্তু 100% 100% গ্যারান্টি থাকবে।
একদম অরিজিনাল স্টার কালাঙ্কা, ঠিক আছে? বাপ্পাদাকে সবাই চেনেন ফ্রেন্ডস, অন্ধ্রা বাপ্পা বলে যে আর কি পরিচয়, আমাদের কাজীপাড়ায় বাড়ি, বারাসাত কাজীপাড়ায়, ঠিক আছে? ওনার কাছ থেকেই পায়রা দুটো ইম্পোর্ট করে আনা অন্ধ্রা থেকে, তাদেরই বাচ্চা আমি আগে দেখালাম। তো পায়রা দুটো এই প্রাইস রেখেছে, এবারে দাদার সাথে যোগাযোগ করে নেবেন, চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই একটু কম্প্রোমাইজ হয়ে যাবে, ঠিক আছে? স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। তো চলেন পরে আর কিছু পেয়ার শখ করিয়ে দিই। তো ফ্রেন্ডস, এই একটা স্টার কালাঙ্কা মাদা দেখুন, সিঙ্গেল আছে এটা। তো এই যে মাদার আইস কোয়ালিটি, এই যে ফেসা বিউটি, এর কি রেজাল্ট আছে? এখন মল্টিং আছে একটু, এর কি?
এর বাচ্চার রেজাল্ট যখন দিয়েছিল আমাকে 6-7 ঘন্টা নর্মালে দিয়েছিল।
ও তো দাদা বিডিংয়ে রাখবে বলে ডানাটা ক্যাচি করে রেখেছে। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, দেখুন পাঞ্জা দেখুন, খুব সুন্দর পাঞ্জা। আমি পায়রাকে রিলিজ করে দেখাবো। তো এটা অন্ধ্রা লাইনের পায়রা, ঠিক আছে? এটা অন্ধ্রা লাইনের পায়রা। এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি। তো এই মাদাটা সিঙ্গেল আছে, আগের যে পিলাঙ্কা বাচ্চা দেখালাম ওর থেকে নন নিয়ে এর থেকে সেট করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ওদের সব কালাঙ্কা পিলাঙ্কা দুরকমই বাচ্চা বেরোয়। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি। ভাই ভাই প্রাইস কী রেখেছো?
1500 টাকা প্রাইস রেখেছে।
1500 টাকা দাম রেখেছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, পায়রা দেখে বুঝতে পারবে। পায়রা তাও একটু মল্ডিং আছে বলে একটু মানে ফেসটা একটু খারাপ দেখাচ্ছে, কিন্তু পায়রা সব রেজাল্টেড পায়রা। মাত্র 1500 টাকা দাম রেখেছে অন্ধ্রা স্টার কালাঙ্কা। এই দামে আশা করি চ্যানেলে কেউ দেবে না, ঠিক আছে? তো এই সমস্ত পায়রা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দেবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আপনাদের জন্য এত পরিশ্রম করে এত দূরে দূরে ভিডিও করতে আসি ফ্রেন্ডস, ঠিক আছে? তো দেখুন 1500 টাকা দাম রেখেছে। তো আর কিছু কি আছে ভাই?
আর একটা এক পেয়ার আছে।
আর এক পেয়ার লাস্ট আছে, ওটা আমি দেখিয়ে ভিডিওটা এন্ড করব। তো ফ্রেন্ডস লাস্ট এই পেয়ারটা দেখিয়ে আমি ভিডিওটা এন্ড করব। এই পায়রাটা হলো অন্ধ্রা লাল ফুলের সাথে কলকাতার পায়রা ক্রস করে এই যে চটিয়াল পায়রা লাল ফুল বেরিয়েছে, তাই তো? আর এটা পালসার লাইনের অরিজিনাল পায়রা, এটা মাদা, এটা নর পায়রা, আর এটা মাদা পায়রা, তাই তো?
নর।
তো আমি একটু আইস কোয়ালিটি শখ করে দেবো ফ্রেন্ডস। এই যে আইস কোয়ালিটি দেখুন, এটা মাদা পায়রা আছে। সিঙ্গেল নিলে সিঙ্গেল দিয়ে দেবে,
না সিঙ্গেল, হ্যাঁ দিয়ে দেবো।
সিঙ্গেল নিলে সিঙ্গেল দেবে, ঠিক আছে? কেউ যদি মনে করো জোড়া করে নেবো, জোড়া করে দেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এটা মাদা পায়রা। আর এই যে পালসার লাইনের নর পায়রা বলছে, দেখুন আইস কোয়ালিটি দেখুন, ফেস অফ বিউটি দেখুন, ঠিক আছে? দারুণ হেডসেপ। তো আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাবো ফ্রেন্ডস।
আর পায়রা দেখে
তো ফ্রেন্ডস পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি।
তো এই পায়রা দুটো যদি কেউ নিতে চায় দাদা কত দাম পড়বে?
জোড়া নিলে 2200 টাকা
2200 টাকা। একটু কম্প্রোমাইজ হবে তো?
করে দেবো।
আচ্ছা, একটু কম্প্রোমাইজ অবশ্যই হবে। তো এখানেই আমি ভিডিওটা এন্ড করলাম, দাদার সাথে একটু পরিচয় করিয়ে দিয়ে আমি ভিডিওটা এন্ড করে দেবো ফ্রেন্ডস, ঠিক আছে? তো চলেন দাদার সাথে একটু পরিচয় করিয়ে নিই। তো বাবা ভাই
জি।
বলছি যে যদি পায়রাগুলো কেউ যদি একসাথে নেয় তা প্রত্যেকটা জোড়ার থেকে একটু কম্প্রোমাইজ অবশ্যই হয়ে যাবে তো?
হ্যাঁ জোড়া,
যদি কেউ আসে দাদা সব পায়রা পছন্দ হয়, পায়রা উড়িয়ে দেখালো, দেখাচ্ছে কেউ এসে বললো যে দাদা আমার পায়রাগুলোকে সব লাগবে, তো একটু কম্প্রোমাইজ অবশ্যই করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ যেটা কম করে দেবো আমি।
এটা আমার তরফ থেকে আপনার কাছে অনুরোধ থাকলো, কেউ যদি চ্যানেলের মাধ্যমে আসে অবশ্যই কম্প্রোমাইজ করে দেবে, ঠিক আছে? আর আপনার অ্যাড্রেসটা একটু প্রপারলি বলে দাও।
আচ্ছা, নারায়ণপুর বটতলা 217 এ বাস স্ট্যান্ড।
আচ্ছা
এখানে রাজারা নারায়ণপুর বলে সবাই চেনবে।
আচ্ছা
ওখান থেকে আমাকে ফোন করবে, ওখান থেকে 2 মিনিটের রাস্তা আমার, আসলে আমি কালেক্ট করে নেবো, সেই আসুক।
আচ্ছা, ঠিক আছে, Thank you. আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
আচ্ছা, 891000
891000
000 9746।
9746। তো এই নাম্বারে যোগাযোগ করলে এনি টাইম ফ্রি থাকবে।
না, এনি টাইম নয়, আমি সকালবেলা 9টায় বার হয়ে যাই,
আচ্ছা আচ্ছা
1টা অবধি কাজে থাকি, নিজস্ব দোকান আছে।
আচ্ছা আচ্ছা
ওর মধ্যে 1টার পর থেকে ফোন করলে আমাকে পাবে 5টা অবধি, আর রাত্রে 10টা থেকে 12টা অবধি ফোন করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, Thank you. তো আমি পায়রাগুলোকে একটু ওভারভিউ দেখিয়ে দিই। এই যে দেখুন, আমি যে পায়রাগুলো আপনাদেরকে শখ করালাম ফ্রেন্ডস, সব এখানেই আছে, কিছু ভেতরে আছে, এগুলো বাইরে বেরিয়ে আছে, সব এনার ব্রিডিং পেয়ার, ঠিক আছে? এখনও পর্যন্ত বাচ্চা কাচ্চা একটাও নেই, ডাইরেক্ট গিয়ে ব্রিডিংয়ে বসাতে পারবে ফ্রেন্ডস, এই গরমে ওড়াতে পারবে। তো এখানে আমি ভিডিওটা এন্ড করলাম। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন, পায়রা 100% গ্যারান্টি থাকবে।
বাইরে।